Good morning everyone, আমরা সকাল সকাল উঠে পড়েছি।
সকাল সকাল উঠবো না তো কখন উঠবো? আজকের হচ্ছে সানডে, আর সানডে স্পেশাল কি বলবো, এটা ব্রেকফাস্ট ও নিয়ে চলে এসছে আজকে। অনেকদিন পর আজকের পেটাই পরোটা খাবো। পেটাই পরোটা আনতে বলেছিলাম, আজকের একটু পেটাই পরোটা আনলো, তাই এখন চা হচ্ছে, গরম গরম চা আর টিফিনটা করবো।
আর ঠান্ডা পড়ে গেছে হালকা হালকা, বেশি না।
হাওয়া দিচ্ছে বাইরে খুব। এই দেখো সকাল সকাল পেটাই পরোটা নিয়ে এসছে। খোলো, হ্যাঁ হয়ে যাবে এক্ষুনি, খুলে দাও।
ওর এইটা মোছা আছে।
অনেকদিন পর পেটাই পরোটা খাচ্ছি। এখানে একটাতে আছে আলুর দম আর একটাতে আছে ঘুগনি। আমার আলুর দম দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই আমার জন্য এনেছে আলুর দম। দেখি এবারে কেমন
এই ঘুগনি টেস্টি আছে।
ঘুগনি। আর আমার আলুর দম। এই সবে স্নান টান করলাম। এই শীতকালে শ্যাম্পু করা খুবই মানে কষ্টের, তবুও যাক মানে তাই জন্য চুলটা ছোট করে দিয়েছিলাম পুজোতে। এই যে শীতকাল আসছে, শ্যাম্পু ট্যাম্পু করতে বড় চুলে খুব অসুবিধা হয়। তো যাই হোক, আজকে শ্যাম্পু করলাম আর এখন হচ্ছে ঠাকুরকে প্রসাদ দিয়েছি। আর একটু পরে যাব বাড়ি। দেখো এখানেও গোপাল, আমাদের ঘরের চারদিকে গোপাল, <laughs> রাধাকৃষ্ণের ছবি। তো একটু পরে বাড়ি যাব রেডি হয়ে। আজকে দুপুরে ওখানেই খাবো। রান্না তাই করিনি, মা বললো ওখানেই খেতে, যেহেতু সানডে। প্রত্যেক সানডে হয় না, মাঝে মধ্যে যাই। তো আজকে তাই যাবো। আজকের বিকেলে আবার একটু মেলাতেও যাব। তো চলো এখন রেডি হয়ে বাড়ি যাব। আর এই দেখো আজকের গোপুসোনা, আজকের নয় কিছুদিন আগেই গোপুসোনাকেও উইন্টার ড্রেস পরিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখো, পাহাড়ি পাহাড়ি মেয়েদের মতন লাগছে। সত্যি তাই লাগছে না? যে চা বাগানে যেরকম ড্রেস পরে না, ওইরকম লাগছে গপুকে, খুব সুন্দর লাগছে। এটা কিনে এনেছি ওর জন্য, টুপি আর জামা উলের। এখন বিকেলবেলা আর একটু রেডি হয়ে নিলাম। এখন যাব ঠাকুরের মন্দিরে, অনেকদিন যাওয়া হয়নি। আজকের ঠাকুরের মন্দিরে একটু যাব, ওখানেই প্রার্থনা করব। আমাদের 4:45 থেকে প্রার্থনা, তো এখন 4:30 বেজেও গেছে, যেতে ওই 10 মিনিটের মতো টাইম লাগবে, কাছাকাছি। আর ঠাকুরের মন্দিরের ওখানেই মেলা হচ্ছে, মানে যে মেলাটা মিলন মেলা ওখানেই হচ্ছে, তো ওখানেই যাব, মিলন মেলায় যাব আজকের। আর রাসের মেলাতেও যেতে পারি দেখি। তো চলো দেখতেই পাবে, এখন যাই চটপট করে। আর মা বাপি যাবে, তো ওখান থেকে আমরা এখন বাড়ি যাচ্ছি, তারপর ওখান থেকে ডাইরেক্ট চলে যাব, ওই রাস্তাতেই পড়ছে। তো চলো এখন বের হই, ও অলরেডি বেরিয়েও গেছে। তো চলো এখন যাই। ঠাকুরের মন্দির, ঠাকুরের মন্দিরে এসেছি, প্রার্থনা হয়ে গেছে, যাই। এই দেখো মিলন মেলার নাগরদোল্লা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে এটা একদম কাছে ঠাকুরের মন্দির থেকে। আমাদের হয়েও গেছে, এবারে যাব। প্রণাম করে আর যাব। এখন যাচ্ছি আমরা হচ্ছে মিলন মেলায়। ঠাকুরের মন্দিরে বসেছিলাম একটু, সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন এসেছি রাসমেলায়। ফার্স্টে রাসমেলাটা দেখে তারপর যাব মিলন মেলায়। এই দেখো এটা হচ্ছে রথ, রথের টাইমে এই রথটাই টানা হয়। আর সার্কাস হচ্ছে এখানে আজকে, আজকে নয় এক মাস ধরে মনে হয় হবে। ওদিকে সার্কাসটা হচ্ছে। এটাতে ঢুকতে গেলে কোনো টিকিট নেই, কিন্তু মিলন মেলায় টিকিট আছে, টিকিট কাটতে হবে। চলো যাই। এটা কিনেছি, অনেক দিনের ইচ্ছা ছিল কিনবো, ঘুঙুর দেওয়া চুড়ি। দেখো এখানে কাঠের পালঙ্ক তৈরি।
এখানে কাঠের পালঙ্ক, টুল, মন্দির এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, প্রচুর কিছু এই মেলাতে বিক্রি হয় কাঠের। দেখো সিংহাসন, এই মেলাতে ছোট প্রচুর কাঠের জিনিসও পাওয়া যায়। ফুলগুলো কত? কত কত? 3000। আর এই টুলগুলোর কিরকম প্রাইস?
রাসের মেলায় অনেক খুঁটিনাটি বাড়ির জিনিসপত্রের দোকান আসে, যেগুলো হয়তো আমাদের মনেও থাকে না, সেইগুলো এখানে দেখলে মনে পড়ে যায় যে এটা কিনতে হবে, ওটা কিনতে হবে। তাই রাসের মেলায় এলে বাড়ির সব জিনিসপত্র কেনা হয় সাজার জিনিসপত্রের থেকে। তো এখানে দেখো হ্যান্ডমেড সব এগুলো, তো দামও সেরকম, তাই আর কেনা হয়নি এগুলো কিছু। একটু দাম কম করলেও কেনা যেতে পারতো, কিন্তু কোনো প্রাইস কমাচ্ছিল না, সব হ্যান্ডমেড এগুলো। এখানে এইগুলো দেখো, বাড়িতে সমস্ত যে ফুলদানি, পেনদানি, তারপরে শোপিস, সুন্দর সুন্দর বড় বড় মূর্তি, সেগুলো বিক্রি হচ্ছিলো। এগুলো আমি জিজ্ঞেস করলাম কিসের, তো বললো টেরাকোটের। তো টেরাকোট শিল্পটা মনে হয় বাঁকুড়া বিষ্ণুপুরের। তো বাঁকুড়া বিষ্ণুপুরেই এগুলো বেশি দেখতে
আমি একটা পেনদানি দেখছিলাম, দেখো, এটার দাম ওই 150 টাকা মতো বলছিল। বিভিন্ন প্রাইস আছে।
বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল 15 টাকা ও 20 টাকা।
কারণে গোল চিরুনি, বাইকের চাবি রিং,
চাবির রিং, সিঁদুর নিন 15 টাকা ও 20 টাকায়।
খেলনা গিটার,
নারকেল কোড়া স্ট্যান্ড নিন 15 টাকা ও 20 টাকায়।
বাস গাড়ি, লরি,
ট্রেন গাড়ি, অটো গাড়ি নিন 15 টাকা ও 20 টাকা।
গায়ে ঘষা জালি, lipstick, eyeliner নিন 15 টাকা ও 20 টাকা।
nail polish, lip gloss,
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। হরেক মাল 15 টাকা ও 20 টাকা, 15 টাকা ও 20 টাকা।
ও বৌদি, কি চিন্তা করছেন?
এই ধূপদানি নিয়ে নে।
অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন।
150 টাকা ও 200 টাকায় আপনারা পাচ্ছেন ব্যাগগুলো। সেল, সেল, বাচ্চাদের প্রচুর আইটেম পাবেন আমাদের দোকানে।
আমি গিয়ে দিয়ে দেবো, এই নাও তোমার জন্য। এই দেখো, আমরা আজ রাসের মেলায় ঘুরলাম, অনেকক্ষণ ঘুরলাম, আর মিলন মেলা যাবো বলে মনে হয় না। এবার এখানে একটু চাট খাবো, তারপর যাবো বাড়ি। অনেকক্ষণ ধরে এখানেই ঘুরছি, প্রচুর জিনিস, প্রচুর, মানে বাড়ির খুঁটিনাটি জিনিস সব এই রাসের মেলায় পাওয়া যায়।
খোকা বাবু যায় লাল জুতো পায়। আমাদের দোকানের খেলনার আইটেম দেখে খোকা বাবুর মন প্রাণ ভরে যায়, তাই নিয়ে আসি আপনার।
গো পাপড়ি চাট। এই দেখো মেলা, ঝাল ঝাল টক টক করবেন একটু। দাও তো খাই,
তুলে নাও।
হাতটা।
এবারে হচ্ছে জিলাপি নেওয়া হবে। জিলাপি আর কি খাজা, খাজা গজা। লাস্টে জিলাপি নিয়ে আর বাড়ি যাবো। এই তো এগুলো তো নিয়ে নাও, কোথায় আগেই দোকানগুলো তো ভালো পার হয়ে গেল। জিলাপি নেওয়া হয়ে গেছে, জিলাপি আর এই যে কাঠি নিয়েছি, আর ওই যে দূরে ওইটা নিয়েছি, ওটা কি জানি না, মালপোয়ার মতন। এই দেখো এখানে হচ্ছে সার্কাস। ছোটবেলায় দেখতাম, এখন দেখার কোনো ইন্টারেস্ট নেই। 150 টাকা টিকিট, 200 টাকা টিকিট।
এসছি আর এখন তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি রাসের মেলা থেকে। মিলন মেলায় তো যাওয়া হলো না, কেননা রাসের মেলাই অনেকটা বড় ছিল, ঘুরতে ঘুরতে ওখানেই পায়ে ব্যথা হয়ে গেছে, আর গেলাম না। কেননা মিলন মেলা আরো বড়, মানে ওই মাঠটা আরো বড়, তো ওখানে ঘুরতে গেলে মানে ওই একটা মেলাই কাফি, মানে ঘুরতে গেলে। তো সেই কারণেই আর ওইটাতে গেলাম না, আর ভালো লাগছিল না। আর কি কি কিনেছি সেটা দেখাবো তোমাদেরকে এখন, বেশি কিছু কিনিনি। এই দেখো, এই ফার্স্টে এই ব্যাগটা দেখাচ্ছি, চটের একটা ব্যাগ কিনেছি, খুব সুন্দর লাগছিল দেখতে, বেশ ভালো লাগছিল। টুকটাক কোথাও নিয়ে যেতে জল টল খাবার টাবার, তাই নিলাম এটা। ও বলে নিতে। এবার এটার মধ্যে কি আছে তার আগে এটা তো দেখেইছো তোমরা, এসব খুলে রাখলাম, এটা দেখলি, এটা আমার খুব কেনা ইচ্ছা ছিল, তাই কিনেই ফেললাম, খুব সুন্দর লাগলো দেখে। আর এবারে দেখাচ্ছি আমার কি আছে। ফার্স্টেই দেখাই ঠাকুরের জন্য। এই দেখো একটা ধূপদানি আমার ভেঙে পড়ে গেছে, সেখানে এই ধূপদানিটা কিনলাম, তো বেশ ভালো লাগলো দেখে। এটা পেতলের, বড়ও আছে বেশ, ফুল টাইপের। গোপালের কানেরগুলো মনে হয় মায়ের কাছে আছে, গোপালের জন্য কানের কিনেছিলাম, সেই কানের মায়ের কাছে আছে, ভুলে গেছে আনতে। এটা একটা কিনেছি, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, বড় ভাগ্নি আছে ওর জন্য কিনেছি এটা, কালকে যাবে তো সেই কারণেই কিনলাম। আর এই দুটো হচ্ছে ছোট্ট ছোট্ট কাচের বাটি কিনেছি, এই চাটনি টাটনি সস টস মিওনিজ এগুলো দিতে বেশ ছোট বাটিগুলো ভালো লাগে, দুটো কিনেছি।
আর ছোট ভাগ্নি সারা, এটা খুব পছন্দ, ভিডিও কলে এক্ষুনি দেখালাম, এত আনন্দ পেয়েছে, মনে হচ্ছিল যেন একটু বের করে ভিডিও কল থেকে নিয়ে নেবে। ওর জন্য বাবেলস আগের বারে কিনে দেওয়া হয়নি বলছিল, তো চলে এলাম আর দেওয়া হয়নি, তাই এইবার নিয়ে যাচ্ছি বাবেলস। ওর খুব পছন্দের, হাজারো খেলনা দিয়ে দাও কিন্তু বাবেলস ছাড়া মানে ওর বাবেলসটা দরকার, খেলনা সব দিয়ে দেবে কিন্তু বাবেলসটাও দরকার, ওর এতই পছন্দ বাবেলস। আর এই যে একটা হাতা কিনলাম কিছু দিতে, মানে সব বাড়ির জিনিস, মানে সাজগোজের জিনিস বেশি কিনিনি, সব বাড়ির জিনিস। এইগুলো হচ্ছে এই যে অনেক ছোটখাটো জিনিস ফ্রিজে রাখতে গেলে প্রচুর ছোট ছোট টিফিন বক্সের প্রয়োজন হয়। তারপরে ও এই টিফিন নিয়ে যায়, একটু আচার দিলাম আলুর পরোটার সাথে, তখন না বড় জায়গায় বড় টিফিনে তো দেওয়া যায় না, তাই এই ছোট ছোট টিফিনগুলো বেশ কাজে লাগে, তাই কিনলাম। এটা 4টে কিনেছি আমি, একটা ইয়েলো কিনেছি, এটা খুবই প্রয়োজন, এটা ওই ওর বেশি পছন্দের ছোট টিফিনগুলো। আর আমি কিনেছি সাজার জিনিস বলতে এই চুড়িটা কিনেছি আর এই দুটো ক্লিপ কিনেছি, ছোট্ট ছোট মাথার সাইডে লাগানোর। এই একটা ক্লিপ কিনেছি, দেখা যাচ্ছে তো ঠিক দেখাচ্ছে?
ঠিক দেখাচ্ছে।
আর এটা হচ্ছে কি বলে এটাকে, স্টিক, কাঠের স্টিকগুলো কিনলাম। এগুলো হচ্ছে ওই পনির শিক কাবাব টাইপের, ওগুলো করতে এগুলো খুব ভালো, মানে এগুলো দিয়েই ভালো হয়, তো এগুলো খুব প্রয়োজনীয়, তো সেই কারণে দেখতে পেলাম, তো এটা একটা কিনলাম। এটা শিক কাবাব করবো, পনির শিক কাবাব, পনির টিক্কা যেটা। আর কিছু কিনিনি, এগুলোই সব কিনেছি। আর গোপালের জন্য দুটো কানের কিনেছি, হ্যাঁ আর একটা গার্ডারও কিনেছিলাম আমার জন্য, তো ওগুলো মনে হয় মায়ের কাছে আছে, ওগুলো নিতে ভুলে গেছি। এই যাই কিনেছি, আর কিছু কিনিনি। চলো আর এখন এবারে রুটি করব, রান্না, রাতের খাবার রুটি করব আর তরকারি করব। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye, good night.